চলুন ঘুরি দারিংপুরীর। প্রথম পর্বে শেয়ার করেছিলাম কলকাতা থেকে চেন্নাই মেলে ব্রহ্মপুর অবধি জার্নি, সাথে দেখিয়েছিলাম একদিনের জন্য দারিংবাড়িতে থাকলে কি কি দেখবেন, আশপাশের পরিবেশকে ভালোভাবে এনজয় করতে হলে কোন হোটেলে থাকবেন। ভিডিওটি এখনও না দেখে থাকলে উপরের I button সাথে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক শেয়ার করে রাখলাম, সময় মতন অবশ্যই একবার দেখে নেবেন। সুপ্রভাত, আজ 23শে ফেব্রুয়ারি 2024 বৃহস্পতিবার। অবশেষে লক্ষ্মীবারের সকালে মা লক্ষ্মীর নাম নিয়ে দারিংবাড়ি থেকে আবার একবার বেরিয়ে পড়লাম শ্রীধাম পুরীর উদ্দেশ্যে। আমাদের যাত্রাপথে আজ দেখার মতন অনেক জায়গা থাকলেও বেশি জায়গা দেখিয়ে আপনাদেরকে বোর করব না। আমি চারটি জায়গা দেখবো আর দেখাবো আপনাদের, তার মধ্যে দুটি জায়গা দেখবেন প্রথমবার বাংলা ইউটিউব চ্যানেলে। তাহলে দুগ্গা দুগ্গা বলে শুরু করে দেওয়া যাক। আপনাদের কাছে অনুরোধ একটাই, দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, তাতে আপনারাও সম্পূর্ণ তথ্য পাবেন আর সাথে আমারও এই ক্ষুদ্র প্রয়াস সার্থক হবে। দারিংবাড়ি থেকে বেরিয়ে আমরা যাচ্ছি কুণ্ঠেশ্বরী মন্দিরের দিকে। কুণ্ঠেশ্বরী মন্দিরে যেতে গেলে এইখানে আপনাকে মাথা পিছু 5 টাকা করে টিকিট দিতে হবে, আর গাড়ির জন্য লাগবে।
गाड़ी का 50 रुपया और एक आदमी का 5 रुपया पर हेड।
দাঁড়িয়ে আছে কুণ্ঠেশ্বরী মন্দিরের সামনে। এখানে দুটো মন্দির আছে, একটা হচ্ছে কুণ্ঠেশ্বরী মায়ের মন্দির আর উল্টো দিকে আছে শিবের মন্দির। তো প্রথমে মায়ের মন্দিরে যাব, কুণ্ঠেশ্বরী মন্দিরে। এখানে মা লক্ষ্মী, মা কালী আর মা সতী মায়ের মূর্তি রয়েছে।
ঘুরতে সূর্য বিলাস যায়, সূর্য বিলাস যায়, মাখুন দেই মাগাই সব ছুঁইল।
বিলাস। এই হলো কুণ্ঠেশ্বরী মায়ের মন্দির। এখানে পুজো দেওয়ার জন্য কিন্তু QR কোডও একটা রয়েছে। যদি শীতকালে এই জায়গায় আসেন আর হাতে একটু সময় থাকে, তাহলে মন্দিরের পাশেই সুরদা ড্যামের কাছে অবশ্যই কিছু সময় কাটিয়ে যাবেন। এবার উঠবো ওই শিব মন্দিরের দিকে। শিব মন্দিরের কনস্ট্রাকশনের কাজ চলছে, যদিও কাজ প্রায় শেষ, ফিনিশিং টাচ চলছে। পরের শীতে যারা আসবেন তারা অবশ্যই দর্শন করে যাবেন Khunteswari মন্দিরের উল্টো দিকে বাবা মহাদেবের এই মন্দির। সকাল সকাল ব্রেকফাস্ট করছি উপমা, তার সঙ্গে ঘুগনি, ছানা বড়া।
খারাপ লাগছে না কিন্তু। Khunteswari Mandir থেকে বেরিয়ে যে সরদা মোড় আছে সেখানেই ব্রেকফাস্ট করছি। এনার কাছে আরও অনেক কিছু ছিল আইটেম, শেষ হয়ে গেছে। এখন প্রায় 11টা বাজে সকালবেলা। সরদা ক্রসিংয়ে টিফিন সেরে চললাম 85 কিলোমিটার দূরে Bala Kumari Mandir দর্শনের জন্য। আচ্ছা, Khunteswari মন্দিরে যে পুরোহিত ছিলেন তার ভয়েসটা অনেকটা প্রেম চোপড়ার মতন না?
হ্যাঁ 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 হ্যাঁ, প্রেম নাম है मेरा।
আরেকবার শুনে দেখুন তো।
नाम क्या जी?
সুরজিৎ ঘোষ। বিলাস।
हाँ, सूर्य जाओ मिला होता है, सूर्य जाओ मिला होता है, माखुंडे माकाई सब छुई दो। आओ जी, आओ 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 जी, आओ आओ जी।
এই কে জোরে হাসলে রে?
এই মুহূর্তে রয়েছি গঞ্জাম জেলায়, আর দূরে ওই দেখা যাচ্ছে কেরিন্দিমালা পাহাড়। সব থেকে উঁচু চূড়াটার ওপর রয়েছে মা বালাকুমারীর মন্দির। মন্দিরে ওঠার জন্য রয়েছে 1240খানা সিঁড়ি। স্থানীয় মানুষজন বিশ্বাস করেন এই সিঁড়ি ভেঙে ওপরে উঠলে মা বালাকুমারী তাদের মনের ইচ্ছা পূরণ করেন। যদিও এখন গাড়ি উঠে যায় অনেক উঁচু অবধি, তাই ঘুরতে এসে আপনার সিঁড়ি ভাঙার কোনো প্রশ্নই নেই। তবে চেষ্টা করবেন এই মন্দিরে অবশ্যই একবার আসার। মন্দিরে ওঠার জন্য গাড়ি পিছু আমাদের দিতে হলো 50 টাকা। জুতো রাখতে কিন্তু এখানে 5 টাকা করে নেবে ওপরে ওঠার জন্য। যেহেতু আমরা গাড়ি নিয়ে এসেছি, জুতো গাড়িতে রেখে দিয়েছি। হ্যাঁ,
ବୁଲି ଆସିଲୁ, ବହୁତ ବଢ଼ିଆ ଲାଗିଲା ମନ୍ଦିର।
हिंदी में बोलो थोड़ा। आप कहाँ से आए हैं?
हम आस्का से।
अच्छा, उड़ीसा में ही है।
हाँ।
अच्छा, गंजाम से।
गंजाम से ही है।
हाँ।
वेस्ट बंगाल। গাড়ি যে অবধি আসবে তারপর থেকে মন্দিরে উঠতে গেলে 230টা সিঁড়ি ভাঙতে হবে। এইবার সিঁড়ি ভাঙতে গিয়ে যদি ক্লান্ত হয়ে যান সেক্ষেত্রে ফাঁকা থাকলে না হয় সিঁড়িতেই বসা যাবে, কিন্তু ভিড় থাকলে বসার জন্য আলাদাভাবে ব্যবস্থা করে রাখা রয়েছে অর্ধেকটা সিঁড়ি ওঠার পর। যদি ওপরে ওঠার পর গলা ভেজাতে চান তাহলে উপরের সিঁড়ি যেখানে শেষ হচ্ছে এই জায়গায় রয়েছে একটা আইসক্রিম কোল্ড ড্রিঙ্কের দোকান। দুঃখের বিষয় হলো এই মুহূর্তে মন্দিরের রিনোভেশনের কাজ চলছে, তাই মন্দিরের গুছানো রূপটা দেখতে পেলাম না। মন্দির বন্ধ থাকে দুপুর 1টা থেকে 2:30 অবধি, আর আমরা 2:30 নাগাদ পৌঁছেছিলাম এই মন্দিরে, তাই মায়ের দর্শনও পেয়ে গিয়েছিলাম।
তোমার কোলে, তোমার ছায়ায় তোমার মায়ায় মানুষ হব বলে।
বিগ্রহের ছবি নেওয়া বারণ, তাই মায়ের রূপ আপনাদের সাথে আর শেয়ার করা হলো না আমার।
মায়ের মন্দিরের সম্পূর্ণ রূপ দেখতে না পাওয়ায় মনটা একটু খারাপ লেগেছিল বই কি, কিন্তু এই শিবলিঙ্গের সামনে আসতেই সেই খারাপ লাগাগুলো কোথায় যেন নিমেষে ভ্যানিশ হয়ে গেল। বালাকুমারী মন্দিরের থেকে কিছুটা নিচের দিকে নামলেই রয়েছে এই সুন্দর শিবলিঙ্গটি। হর হর মহাদেব। আমাদের এই দারিংবাড়ি পুরী ট্যুরে যে মানুষটা না হলে আমাদের ট্যুরটা পুরো কমপ্লিট হতো না। মানুষে বলে বাঙালি হচ্ছে কাঁকড়া, সব বাঙালি কিন্তু কাঁকড়া নয়। এই দাদার সঙ্গে আমার ফেসবুকে আলাপ হয়, ফেসবুকে গাড়ির জন্য একটা পোস্ট দিয়েছিলাম, তো সেখানে উনি একটা খাতারনাক কমেন্ট দিয়েছিলেন যে আমি আগ বাড়িয়ে হেল্প করছি বলে আমাকে দালাল ভাববেন না। সেই কমেন্টের স্ক্রিনশটটা আমি দেবো। এই মানুষটা এত হেল্প করেছে আমাকে, ইনি না থাকলে হয়তো আমাদের ঘোরাটা হয়তো হতো, কিন্তু এত সুন্দর ঘোরা আমাদের হতো না। প্রত্যেকটা পাই টু পাই কোন পয়েন্ট থেকে কোন পয়েন্টের পরে দেখবো, কার সঙ্গে কথা বললে ভালো হবে। উনি এই জায়গাটার নাম কি?
Surala junction. Surala junction.
Surala থেকে বসে পুরো দারিংবাড়িতে উনি অপারেট করেছে। এখানে কোথায় যেতে হবে, কার সঙ্গে কন্ট্যাক্ট করতে হবে। ইভেন উনি এও বলেছে যে রাস্তায় যদি কোনো বিপদ হয় সেখান থেকে আমাকে সেফ জায়গায় পৌঁছে দেওয়ার ক্ষমতা ওনার রয়েছে। তো উনি একজন প্রফেশনাল ডেন্টিস্ট, একজন ডাক্তার হয়ে আমার মতন একটা খুব নগণ্য মানুষকে এতটা হেল্প করেছে, তার জন্য ওনাকে ধন্যবাদ দিয়ে আমি ছোটো করবো না। দাদা তুমি 100 বছর বাঁচো, এরকম প্রত্যেকটা মানুষকে মধ্যে তুমি হেল্প করো। দাদার বাড়ি হচ্ছে নদিয়া, নদিয়া চাকদা। যারা বলে যে বাংলার মানুষ মানুষকে টেনে নেওয়ায়, মানুষকে বাঁশ দেয়, বাঁশ দেয় ঠিক, কিন্তু কিছু মানুষ বাঁশের জায়গায় অন্য কিছুও দেয়, সাহায্যের হাতও বাড়িয়ে দেয়। এরকম হেল্পফুল মানুষ যদি আরও বেশি থাকে তাহলে হয়তো পৃথিবীটা আরও বেশি সুন্দর হবে। বেরামপুরের গোবিন্দপুরে এই রেস্টুরেন্ট থেকে আমরা লাঞ্চ সারলাম পাঁচজন। দাম খুব বেশি না, টেস্টও খুব আহামরি নয়। টেস্ট কীরকম ছিল? আমরা যে বিরিয়ানি খেলাম,
না না, কালকেরটা ভালো, ভালো।
আমি, সুরজিৎ আর সঞ্চরিতা, আমরা তিনজন খেলাম ভেজ বিরিয়ানি।
এই আবির কথা নাম দিনিস কেন?
সঙ্গে সুরজিতের ছেলে আবিরের নাম নিইনি, আবির বলছে আমার নাম নেওয়া হয়নি কেন। তো ওভারঅল খাওয়া দাওয়া খুব একটা ভালো না, তবে রেস্টুরেন্টটা ভালো গুছানো।
মায়ের কাছে যাবি না আমার কাছে?
যদি বালকুমারী থেকে যদি আপনারা চিলিকা বা টেম্পারার দিকে যান তাহলে এই গোবিন্দপুরে রাস্তার বাঁ দিকে এর রেস্টুরেন্টটা ট্রাই করতে পারেন। রেস্টুরেন্টটা পরিষ্কার পরিষ্কার, খুব ভালো, এসি, আরামদায়ক, কিন্তু খাবার দাবার অ্যাভারেজ, খুব ভালো না খুব খারাপও না।
Balakumari মন্দির থেকে যদি আপনারা চিল্কা হয়ে পুরীর দিকে যান, আরও একটা সুন্দর লেক পড়বে, হচ্ছে এই Tampara Lake. এই লেকে এত হাওয়া দিচ্ছে এখন দাঁড়ানো যাচ্ছে না। আমার অবস্থা দেখে বুঝতে পারছেন কি অবস্থা। সুরজিৎকে দেখুন কি অবস্থা হচ্ছে হাওয়াতে। তো এখানে কিন্তু অনেক কিছু ওয়াটার রাইডিংয়ের অপশান রয়েছে, আমি সেই লিস্টগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি একবার। জেট স্কি 400 টাকা, স্পিড বোট 100, ব্যান্ড ওয়াগন হচ্ছে 500, বিগ মার্বেল হচ্ছে 5 জনের 400, বানানা বোট 900, কায়াক 150। হাতে যদি কিছুক্ষণ সময় থাকে তাহলে এই লেকে কিন্তু সময় কাটাতে পারেন। এখানে থাকা খাওয়ার জন্য কিন্তু ওখানে একটা দারুণ ব্যবস্থা রয়েছে। यहाँ पे रहने के लिए ऑप्शन है, यहाँ पे रहने के लिए ऑप्शन है।
रहने को उधर
और ये जो है ये क्या है? Restaurant, restaurant. শুনতেই পেলেন, যদি এরকম সুন্দর পরিবেশে থাকতে চান একটা রাত, রিসর্ট রয়েছে ইয়েলো কালারের বিল্ডিংগুলো। আর যদি মনে করেন এখানে বসে এই Tampara Lake এর পাশে বসে ভালো মন্দ কিছু খাবেন, মাছ ভাজা খাবেন বা আপনার মনের মতন আইটেম খাবেন, তাহলে এই যে আমার জায়গাটা রয়েছে, যে রেস্টুরেন্টটা রয়েছে, এখানে একবার ঢু মারতে পারেন। আমরা যেহেতু একটু আগে লাঞ্চ সারলাম, অলরেডি বেশি খাওয়া হয়ে গেছে, তো এই জন্য আর খাওয়ার মতন আর ক্ষমতা নেই। অপশান দেখিয়ে দিলাম, চাইলে এখানে একবার আসতে পারেন। সোজা গেলে হচ্ছে জেটিটা, আর ডান দিকে ঢুকলেই রয়েছে খাওয়ার জায়গা, রেস্টুরেন্টটা। আর এখানে বাইরের খাবার কিন্তু অ্যালাউ নয়, তবে এই জায়গাটার বাইরে, চত্বরের বাইরে এখানে কিন্তু ফুচকা স্টল রয়েছে। যদি গাড়ি নিয়ে আসেন পার্কিং করেন, বাসের জন্য 100, ফোর হুইলার বা অটো রিক্সা করে এলে 40 টাকা, দু চাকার জন্য 10 টাকা। পাশে একটা পার্ক রয়েছে, যে পার্কে ঢুকতে গেলে কিন্তু ছোট বাচ্চা থাকলে 10 টাকা, আর বড় যদি থাকে, অ্যাডাল্ট যদি থাকে তাহলে 20 টাকা। পার্কের ওপেনিং টাইম সকাল 8টা থেকে রাত 8টা। এবার চললাম আমরা চিল্কার উদ্দেশ্যে। পার্কের রাস্তা হচ্ছে ঠিক ঢোকার মুখেই, সোজা জেটি, ওই ভেতরে ঢুকে ডান দিকে হচ্ছে রেস্টুরেন্ট, আর সোজা হচ্ছে পার্ক। টেম্পাড়াকে টাটা করে চললাম চিল্কার দিকে। গুড মর্নিং, আজ 23শে ফেব্রুয়ারি, সময় সকাল প্রায় এখন 6:05। দাঁড়িয়ে আছি পুরীর সমুদ্র সৈকতে। গতকাল Tampara Lake থেকে বেরোনোর পর যখন আমরা চিল্কার দিকে আসি, রাস্তা ছিল প্রায় 100 কিলোমিটারের মতো। ট্যাম্পাড়া থেকে ছেড়ে বেরিয়ে আসার সময়তে আমাদের রাস্তায় এতটাই আমরা জ্যাম পাই যে চিল্কা অবধি আসতে আসতেই আমাদের সন্ধে হয়ে যায়, প্রায় 8টা বেজে যায়। আমি আগে বলেছিলাম যে চিল্কাতে যাব এবং চিল্কাতে বোটিং করার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো আমি আমার খুবই খারাপ লাগে যে আমি চিল্কা যেতে পারিনি এবং চিল্কা যাওয়ার বোটিং এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারলাম না। এইবারে আবার আসবো, আপনাদের সাপোর্ট যদি থাকে, সাপোর্ট যদি পাই, নেক্সট টাইম চিল্কা দেখবো। এবং দারিংবাড়িতেও প্রচুর স্পট বাকি রয়েছে দেখার জন্য।
যেহেতু আমি খুব কম টাইমের ট্যুরগুলো কভার করি, যে আপনি অল্প দিনের উইকেন্ড ট্যুর বা উইকেন্ড ঘেঁষা কোনো সময় ট্যুর করতে আসেন, কী কী দেখতে পারবেন, তো সেগুলো আমি কভার করি। তো এই জন্যই বেশ কিছু স্পট দারিংবাড়িতে বাকি রয়ে গেল এবং চিল্কাটাও বাকি রয়ে গেল। এরপরে সময় নিয়ে চিল্কা আসবো, সাথে দারিংবাড়ি বাকি স্পটগুলোও ঘুরবো। কালকে আমরা পুরীতে ঢুকেছি তখন প্রায় রাত 10:30 11টা বাজে। আপাতত সানরাইজ দেখার আশায় দাঁড়িয়ে আছে সমুদ্রের পাড়ে, দেখা যাক সানরাইজ কখন হয়। দেখে নি গুগল কি বলছে, আজকে সানরাইজ ঠিক কটার সময়তে হবে এই পুরীতে। সানরাইজ হবে বলছে 6:11। পুরীতে এই মুহূর্তে টেম্পারেচার 26 ডিগ্রি। দেখা যাক, সময় 6:07, খুব বেশি বাকিও নেই, 4 মিনিটের মতন বাকি আছে। আজ সানরাইজ হওয়ার সময় 6:11 গুগলে দেওয়া থাকলেও সানরাইজ হতে হতে 6:30 প্রায় বেজে যায়। চান টান খাওয়া দাওয়া করতে করতে আজকে মনে হয় কাজে আসতে দেরি হয়ে গেছে, তার জন্য হয়তো এই 20 মিনিটের লেট, 6:11 থেকে 6:30। পুরীতে আমরা আছি এই পুরী হোটেলে, এইটা পুরী হোটেল। যেমনি জঘন্য এদের ব্যবহার, তেমনি রুমের কন্ডিশনও জঘন্য। যখন রুম বুকিং করেছিলাম তখন রুম বলেছিল যে 1000 টাকার যে রুম সেটাই অ্যাভেলেবেল আছে। তো জিজ্ঞাসা করেছিলাম রুমের কন্ডিশন কীরকম, যে ভালো ভদ্রলোকের মতন কি? 10টা প্রশ্ন জিজ্ঞেস করলে উত্তর দিচ্ছে একটা কোনো রকমে। রুম এত জঘন্য যে আমার নিজের চোখে দেখার মতন না যে আমি ক্যামেরাতে কি দেখাবো। আর যেগুলো ফ্রন্ট ফেসিং সেগুলো রেট হাই, রেট হাইটা অন্য প্রশ্ন। যখন আমি বুকিং করতে গেছিলাম তখন এতটাই জঘন্য ব্যাপার, 10টা প্রশ্ন জিজ্ঞেস করলে একটা উত্তর দিচ্ছে। জিজ্ঞেস করলাম আপনাদের অনলাইন কোনো সার্ভিস, অনলাইন বুকিং কোনো সার্ভিস নেই, কোনো উত্তর নেই। যদি সি ফেসিং রুম দরকার হয় তাহলে আমার মনে হয় লাইট হাউসের সাইডটা চলে যাওয়া অনেক বেটার। যেহেতু আমি খুব কম সময়ের জন্য পুরীতে থাকবো সেই জন্য আমি আর এক্সপেরিমেন্ট করিনি। বাহ, পুরো দমে সূর্য উঠে গেছে। এবার সময় হচ্ছে জগন্নাথ দেবকে দর্শন করার। যাবো ঘরে, একটু ফ্রেশ হবো। 6:35 বাজে। কালকে পুরোহিতের সঙ্গে কথা হয়ে গেছে, পুজো দিয়ে ফাইনালি আজকে দুপুরে বন্দে ভারতে আমি বাড়ি ফিরবো। বন্দে ভারতের অবস্থাও কীরকম দেখবো। প্রথম যেদিন বন্দে ভারত চলা শুরু হয় সেদিনকে বন্দে ভারতের রিটার্ন জার্নি কিন্তু খুব একটা সুখকর ছিল না। আপাতত জয় জগন্নাথ, চললাম জগন্নাথ মন্দিরে পুজো দিতে।
সকাল সকাল জগন্নাথ মন্দিরে আমাদের পুজো দেওয়া জাস্ট কমপ্লিট হলো। ফেব্রুয়ারি এবং মার্চ মাস, এই দুটো মাস মন্দিরের মধ্যে রিনোভেশনের কাজ চলছে। যারা এই 2024-এর ফেব্রুয়ারি বা মার্চে পুরীতে আসার চিন্তা ভাবনা করছেন বা পুরী মন্দিরে পুজো দেওয়ার চিন্তাভাবনা আছে, যদি আপনাদের চেনা পরিচিত কোনো পান্ডা থাকে তাদেরকে ফোন করে জিজ্ঞেস করে আসবেন। টাইমিং কিন্তু ডেলি চেঞ্জ হচ্ছে। আজকে সকালেই টাইমিং ছিল আমার 6টার সময়, সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে, যেহেতু মন্দিরের ভেতরে রিনোভেশনের কাজ চলছে। মন্দিরের বাইরেও চলছে রিনোভেশনের কাজ। আপনারা হয়তো সবাই জানেন যে মন্দিরের মধ্যে ক্যামেরা বা মোবাইল কিছুই অ্যালাউ না, সেই জন্য মন্দিরের ভেতরে কোনো ছবি তোলা সম্ভব হয়নি। সামনে যে গেট দিয়ে আমি বেরোলাম ওটা ছিল পশ্চিম গেট। এই পশ্চিম গেট ছাড়াও কিন্তু এই মন্দিরে আরও 3টি গেট আছে। যারা জানেন না তাদেরকে জানিয়ে রাখি, এখানে কিন্তু মোট 4টি গেট আছে। এইভাবে ছবি দেখে হয়তো গেট বোঝানো সম্ভব না, হয়তো আমি আপনাদেরকে বললে আপনারা বুঝবেন না কোনটা কোন গেট। যদি আপনারা মন্দিরে পুজো দিতে আসেন সেক্ষেত্রে টোটো বা অটো করে যদি আসেন তাদেরকে বললে ওনারা আপনাদের জায়গা মতন যে গেটে নামতে চান সেখানে নামিয়ে দেবে। আমি তাও দেখানোর চেষ্টা করছি। এই হলো রঘুনাথ আশ্রম, আর এই সামনে যে গেটটা রয়েছে এটা হলো দক্ষিণ দুয়ার, পুরীর মন্দিরে ঢোকার এটা দক্ষিণ গেট। পুরো মন্দির জুড়েই কিন্তু ছোট বড় রিনোভেশনের কাজ চলছে। কালকে যখন বালাকুমারি মন্দির গেলাম সেখানেও দেখলাম রিনোভেশনের কাজ চলছে। তার আগে Khunteswari Mandir গেলাম, সেখানেও রিনোভেশনের কাজ চলছে। এই হলো মন্দিরে ঢোকার মেন গেট এবং এটাকে পূর্ব দুয়ারও বলে। ছবি তুলতে মত্ত, চার ধামের এক ধাম, এর সামনে দাঁড়িয়ে ছবি তোলার এই সুযোগ কেউ কি হাতছাড়া করতে চায়? আর এইটা হলো 4 নম্বর দরজা বা উত্তর দুয়ার। ফাইনালি পুজো পর্ব শেষে এসে পৌঁছালাম পুরীর পুরনো এক ঐতিহ্য কাকাতুয়ার খাজার দোকানের সামনে। একসময় বাঙালির কাছে খাজা মানেই ছিল কাকাতুয়া। ছোটবেলায় যখন আসতাম দেখতাম রমরম করতো ভিড় এই কাকাতুয়ার সামনে, কিন্তু সেসব আজ অতীত। সেই কাকাতুয়ার ভিড় লক্ষ্য করলাম গাঙ্গুরামের সামনে। মানুষজন লাইন দিয়ে খাজা কিনছে। কাকাতুয়ার থেকে খাজা কিনলেও লাইন দেখে আমিও কিনে ফেললাম কিলোখানেক খাজা। বাই the way, এখানে 3 রকমের খাজা দেখলাম: সুগার ফ্রি খাজা, সানফ্লাওয়ার তেল দিয়ে ভাজা খাজা আর দেশি ঘিতে ভাজা খাজা। দাম দারিংবাড়ি থেকে পুরী ঘোরা শেষে সময় এবার ঘরে ফেরার। 22896 পুরী হাওড়া বন্দে ভারতে। ট্রেনের গতিবেগ আর পাঞ্চুয়ালিটি নিয়ে বলার কিচ্ছু নেই। নির্ধারিত সময়ের অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম হাওড়ায়। আর ট্রেনের খাওয়া দাওয়া একদম ঠিকঠাক। আমার আশেপাশে যারা ছিলেন তাদেরও কোনো অভিযোগ ছিল না খাওয়া দাওয়া নিয়ে। শুধু পরিষ্কার পরিচ্ছন্ন আর একটু ভালো হতে পারত। আমি যে কোচে ছিলাম তার কোমরের অবস্থা ছিল ভাসমান, যদিও আশেপাশে আরও 3টে বাথরুম থাকায় কোনো অসুবিধা হয়নি।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, যদি খারাপ লাগে কমেন্ট বক্সে সেটাও জানাবেন। আর চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে TotoBaaZ Potla র পাশে থাকার অনুরোধ রইল।